তুই এত কথা বলিস না, আমার একটু ধর, ধরে একটু দাঁড় কর, আমি আর পারতেছি না।
না বৌদি আমার, আমি তো আর কেমন করে।
ও গোবিন্দ, গোবিন্দ,
দিদি নমস্কার।
গোবিন্দ কোথায়?
গোবিন্দ বাসায়
আচ্ছা তুমি কি আজকে গোসল করছিলা?
গোসল করছি
কিন্তু মনে হয় না তো যে তুমি গোসল করছো,
করছি দিদি।
গায়ের থেকে গন্ধ বেরোইতেছে আর তুমি বলতেছো গোসল করছো। উফ, যাই হোক, একটু চেপে দাঁড়াও আর ইয়ে করো, গোবিন্দরে ডাক দাও।
আচ্ছা দিদি ভিতরে আসেন।
না আমি এখন যাব না, তুমি বরং গোবিন্দরে ডাক দাও, যাও।
গোবিন্দ ডাক, গোবিন্দ ডাকতেছে তোমার।
কি অবস্থা আসলে, এই বাড়ি ঘর আর গায়ের থেকে আসা গন্ধ, এখানে দাঁড়ায় থাকতে কার ইচ্ছা করে? যাও তো একটু তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো।
গোবিন্দ, গোবিন্দ তোমার ডাকতেছে, তোমার বৌদি আইছে।
হুম হ্যাঁ বৌদি এসে, তুমি তুমি বসো বোন, আমি দেখি।
ইস, এখন বাইরেতেছে না, কি বাড়ি ঘরের অবস্থা।
বৌদি
একটু দূরে দাঁড়াও। কয়দিন ধরে বাসায়, দুই তিন দিন ধরে বাসায় সাবান দিয়ে গোসল করো না, গায়ের ভিতর থেকে তো গন্ধ কে? ওরে বাবা, আবার কাশতাছে। উফ, বোন একটা কি চেহারা, তোমার চেহারার কি হাল এগুলি।
অসুস্থ বৌদি,
তোমার বোন তো আর অসুস্থ না, কিন্তু তোমার বোন এমন চেহারা বেড়া, কেমন জানি চেহারার বাপ। আচ্ছা যাই হোক, তুমি কাজে যাও না কেন?
একটু অসুস্থর কারণে যাই না বৌদি।
কালকে থেকে কাজে যাও। আমার বাড়ি ঘর নোংরা হয়ে রয়েছে, আমার ভালো লাগে না। আর তোমাদের এই বাড়িতে আসার মতো মন মানসিকতা আমার নাই, বাড়ি ঘরের যে চেহারা অরুচি। যাই হোক আমি গেলাম, তুমি আইসো কালকে, আসবা তো?
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি কালকে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। আর সাবান দিয়ে গোসল টোসল কইরা সুন্দর করে কাপড় চোপড় পরিষ্কার করে পরে আইসো।
আচ্ছা বৌদি আসি।
আচ্ছা প্রতিমা, এদের কয়েকদিন থেকে যে বাসায় কাজ কাম এলোমেলো হয়ে আছে, এসব তুমি কি করবে না?
হুম বলো। উফ আর বলো না, এই যে কাজের ছেলেটা আজকে কয়দিন থেকে যে মানে আসতাছে না, ওর কোনো আইডিয়াই নাই যে ঘরের কাজ কাম কে করে।
তুমি সব কাজ এদের দিয়ে করাও, নিজে একটু করতে হবে না? তুমি যে এই সুন্দর চেহারা নিয়ে সবসময় চিন্তা ভাবনা করো, বয়স হয়ে গেছে, আর এই রূপ কি তোমার সারা জীবন থাকবে?
অবশ্যই থাকবে, রূপচর্চা করলে সবসময় এরকম রূপ যৌবন থাকবে। কোথায় যাবে রূপ?
তারপরও বাসার ভেতরে যে কাজগুলো থাকে একটু করবা, একটু ময়লা ভরলে সেটা পরিষ্কার করবা।
পারবো না আজকে, যাবো না। আমি ওই যে ওই ছেলের বাড়িতে গেছিলাম, কাজের ছেলের বাড়িতে গেছিলাম, তাদের যে পরিবেশ, ওর বোনের যে চেহারার সিঁড়ি, আমার একদম অসহ্য লাগছে। মানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম গেটের সামনে, ছেলেটা বললো যে কালকে আসবে কাজে, আমি তাড়াতাড়ি করে চলে আসছি। কারণ আমার মতো মেয়ে কি ওইখানে শোভা পায়, বুঝো না?
শোনো, তোমাকে একটা আমি কথা বলি, তুমি যে সবসময় এই রূপ নিয়ে চিন্তা ভাবনা করো, ভগবানে তোমারই রূপ দিছে, ওরাও তো মানুষ, ওদেরকে তো ভগবানে করছে, করে নাই?
হুম,
এই রূপের অহংকার সবার কাছে দেখাইও না।
তুমি চুপ করো তো,
দেখো তো কে আসছে বাইরে।
আমি দেখতে পারবো না। এ কে ভিতরে আসেন, গেট খোলা আছে।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, বসো ওখানে বসো
এই দাঁড়ান দাঁড়ান, কোথায় বসতেছেন? ডিসগাস্টিং। শুনেন, বাইরের লোকের জন্য এই চেয়ার না, বাইরের লোকের জন্য আমাদের বাসায় কাঠের চেয়ার আছে। এই ছেলেটা কোথায়? এই একটা চেয়ার নিয়ে আসো তো। ছেলেটাও তো আজকে আসে নাই। শিট, আমিই নিয়ে আসি।
বসো। আচ্ছা খুদে বলো কি জন্য আসছো?
দাদা, এই যে আপনার জমি আমি যে আবাদ করি, এগুলো ধান কি আপনি নেবেন না?
ও ধান কাটা মারা শেষ?
হ্যাঁ, কাটা সব শেষ।
আচ্ছা ধান লাগবে না আমার, বুঝছো? তুমি ওই ধানটা বিক্রি করে তোমার বৌদি হাতে টাকা দিয়ে দিও।
বৌদি দিব, বৌদি যে অহংকার।
আরে না, তোমার বৌদি একটু বোঝে কম তো, ওটা কিছু মাইন্ড করো না খুদে, বুঝছো? ওটা কোনো মাইন্ড করবো না তুমি।
আচ্ছা দাদা ঠিক আছে,
ঠিক আছে যাও তুমি আজকে। হ্যাঁ
আসি। হ্যাঁ দাদা নমস্কার।
এই শুনেন, দাঁড়ান, আপনি যেখানে বসতে দিচ্ছি এটি অনেক কিছু, আবার আপনি আবার আমারে বলেন আমার অহংকার। যান যান, বাড়ি থেকে বেরো, আর কোনোদিন বাড়ির ভিতরে ঢুকবেন না। কোত্থেকে যে আসে এসব, তুমি যারে তারে বাড়ির ভিতরে ঢুকতে দাও, এটা আমি বুঝি না কিছু। মানুষ দেখা ঢুকতে দিতে পারে, উফ, এই লোকটার গায়ে থেকে গন্ধ আসে। তুমি এটা বসতে দিচ্ছ, বলতেছো সোফায় বসতে, এটা কি সোফায় বসার উপযুক্ত?
শোনো আমি বলি, এইসব অহংকার বাদ দাও। আর কতদিন এইভাবে অহংকার করবা তুমি?
আমার যতদিন এই রূপ যৌবন আছে ততদিন অহংকার করব।
করো, যা করার তুমি করো, আমি আর তোমার কত বলবো, তুমি তো আমার কথা শোনাই না। শোনো কি শোনো না, ভগবান কি করতে না পারে, তোমার এই রূপ যৌবনকে থাকবে? থাকবে না। এই লাস্ট কথা এটাই বললাম, বেশি রূপের অহংকার মানুষকে দেখাইও না তুমি।
শোনো, তোমার আমি একটা কথা বলি, তুমি যে যার তার সাথে না মিশো না, বুঝছো? আর যদি মিশো তাহলে অবশ্যই আইসা চান টান করে আমার পাশে আইসো, নয়তো যে গন্ধ টন্ধ না আমি।
হয়েছে, আর আমার এই ধরনের কথা বলতে হবে না। তুমি আমার জ্ঞান দিচ্ছ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি
তোমার জন্য আমার সব জায়গায় মান সম্মান এভাবে যাবে।
যাও না রে বাবা, যাও যাও, তুমি ওই যে পচা মানুষের সাথে যেয়ে মিশো, আমি আবার যার তার সাথে মিশি না, আমার একটা ওয়েট আছে না।
বৌদি ডাকছিলেন?
ডাকছি তো ঠিক আছে, কিন্তু তুমি আইছো আইছো, আবার তোমার বোনরে নিয়ে আইছো কে? ও তো সাত দিন ধরে গোসলই করে না। আল্লাহ, বাড়ির ভিতরে ঢোকার গেট দিয়ে ঢোকার সাথে সাথে গন্ধ বের হয়ে গেছে। আমি তো ভাবতাছি কিসের জন্য গন্ধ আসতেছে। এনে রেখে আসো, রেখে আসো। আর তুমি তো আমার বাড়িতে থাকো, সুন্দর সাবান টাবান সবকিছু দিয়ে সবসময় গোসল টোসল করে পরিপাটিও রাখা দরকার। আর তোমারই বা এখন এই হালকে, তোমার বাড়িতে কি কোনো সাবান টাবান নাই নাকি বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, তোমার এর বাসায় রেখে আসলে কি করতে হইব এটা বলো আমারে।
মার অসুখ তো, কিছু টাকার জন্যে।
ঠিক আছে, আমি টাকা দিয়ে দিতাছি, তাড়াতাড়ি বিদায় করো, আপদ বিদায় করো। আর তুমি যাও তাড়াতাড়ি যাইয়া শ্যাম্পু সাবান দিয়ে সুন্দর করে চান কইরা তারপর আমার সামনে আসো, ঠিক আছে? আমি টাকা দিয়ে দিচ্ছি। উফ, কি যে অবস্থা, কথা নাই বাতরি নাই, যখন তখন যারে তারে বাড়িতে নিয়ে আসে। জানি আমি এগুলি সহ্য করতে পারি না, কি যে করি। গোবিন্দ
জি বৌদি।
এদিকে আয়, এনে এখানে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, দিয়া তাড়াতাড়ি বিদায় কর। আমার হাতের সাথে আবার হাত লাগে, এখন আমার আমার হাত ধুইতে হইব। উফ,
আচ্ছা বোন, যে টাকা দিলাম বাড়িতে মার কাছে পাঠাই দিও।
না বরং আমি চান করে আসি।
যাও। এই যে বোন, টাকা নিয়ে বাড়িতে যাও।
ভাই গোবিন্দ, তোমার বৌদি এত Ruper Ohonkar দেখায়।
ওরা তো অনেক বড় লোক বোন, আবার রূপ আছে, সুন্দর আছে, এই জন্য রূপের বড়াই দেখায়। আচ্ছা ওসব বলার দরকার নাই, তো যাও বোন বাসায় যাও।
আচ্ছা আচ্ছা, লুচ্চা ফকির।
দাঁড়াও।
গোবিন্দ, গোবিন্দ,
কি বৌদি?
গোবিন্দ একটু বস তো এনে।
বৌদি আমি এই সোফা সেটে তো জীবনেও বসি নাই,
জীবনে বসস নাই সেটা পরের কথা, তুই তো এখন তো বস না। উফ
কেমন করে বসি বৌদি?
গোবিন্দ বহ, আমার কেমন যেন লাগতেছে, আমার ঘাটটা ছিঁড়া যাইতাছে, আমার ঘাটটা একটু দেখবি কি হইছে। তুই বরং আমার একটু উইঠা দাঁড়া করা।
কেমন করে বৌদি? আমি তো
তুই এত কথা বলিস না, আমার একটু ধর, ধরে একটু দাঁড় করা, আমি আর পারতেছি না।
না বৌদি, আমার আমি তো আর কেমন করে কি করি বৌদি?
উফ গোবিন্দ আমার একটু উঠা দাঁড়া করা, আমি পারতেছি না। আমার একটু নিয়ে যা, রুমে নিয়ে যা। গোবিন্দ, তুই আমার একটু শরীরটা একটু টিপা দে, গাটা একটু টিপা দে, আর পেটটা একটু টিপা দে, আমার প্রচন্ড ব্যথা করতেছে।
বৌদি, এটা আমার দ্বারা সম্ভব না বৌদি।
কেন সম্ভব না?
আমি হলে ছেলে মানুষ, আমি কেমন করে পারবো আপনার শরীর টিপে দিতে? আমার দ্বারা হবে না বৌদি।
যদি কিছু মনে না করস তাহলে তোর একটা কথা কই, যে তোর বোনটা আছে না, তোর বোনটারে যাই একটু ডেকে নিয়ে গা, আমি আর পারতাছি না।
আমার বোন, আমার বোনের তো গা দিয়ে গন্ধ।
তোর তোর গায়ে গন্ধ, আমি পারতেছি না, গায়ে গন্ধ। তুই যা তো, যা তোর বোনটা ডেকে নিয়ে যা। উফ উফ, এই ছেলেটা কখন আইব? ও
বৌদি, বৌদি আমি আইছি।
আইসো গোবিন্দ, গোবিন্দ, তোমার বোন রে কও একটু,
বোন দেখো তো বৌদি কি বলে, বৌদির কথা একটু শুনো তো,
বৌদি কি করতে হবে?
তুমি উপরে উঠে আসো।
কি করতে কয় করো। হ্যালো ভাই,
হ্যাঁ বোন, আমার একটু হাত পাগুলো একটু টিপা দাও।
আপনারা বলছেন আমার শরীরে গন্ধ করে,
ও বোন, এটা বললে লজ্জা দিও না, এখন আর তোমাদের শরীর থেকে গন্ধ আসতেছে না। আমি এখন খুব অসুস্থ, আমি আমার ভুল বুঝতে পারছি বোন, তুমি আমার মাফ করে দাও। আর আমার একটু হাত পাটি টিপা দাও, আমার কেমন যেন লাগতেছে। দেখো না আমার কি হয়েছে।
ভালো হয়ে যাবে না, চিন্তা করে না, সব অসুস্থ ভালো হয়ে যাবে না। ভগবান রে ডাকো, সুস্থ হয়ে যাবে না।
ভগবান, তুমি আমার সুস্থ করে দাও ভগবান।
উনি ভালো হয়ে যাবেন বৌদি, ভালো হয়ে যাবে না। ভগবানের ডাকেন, ভালো হয়ে যাবে না,
ভগবান তুমি আমার সুস্থ করে দাও ভগবান, আমি আর এই ধরনের কোনো অহংকার করব না, তুমি আমার মাফ করে দাও।
ভালো হয়ে যাবে না।
বোন, আমার একটু উঠায় বসাও। উফ, ভগবান, উফ, হে ভগবান, তুমি আমার মাফ করে দাও ভগবান। আমি আর এই ধরনের রূপের অহংকার, ধনের অহংকার আর কোনোদিন করবো না ভগবান। তুমি আমার মাফ করে দাও ভগবান, আমার শরীরটা সুস্থ করে দাও ভগবান। আমি আর এই ধরনের কোনো কিছু করবো না কারোর সাথে। তুমি আমার এবারের মতো মাফ করে দাও ভগবান। হ্যাঁ ভগবান, তুমি আমার মাফ করে দাও ভগবান। আমার ভুল আমি বুঝতে পারছি ভগবান, এই ধরনের ভুল আর কোনোদিন করবো না ভগবান। এই রূপের গরিমা নাই, অর্থের সম্পত্তির অহংকার আর কোনোদিন করবো না ভগবান। তুমি আমার শরীরটা সুস্থ করে দাও ভগবান। আর তুমিও আমার মাফ করে দিও বোন, এই ধরনের ভুল আর আমি কোনোদিন করবো না, এই অহংকার আর আমি কোনোদিন করবো না। গোবিন্দ কোথায়? গোবিন্দ, গোবিন্দ,
কি বৌদি?
গোবিন্দ, বসো ভাই, এখানে বসো। গোবিন্দ, তুমি আমার মাফ করে দাও ভাই, আমি তোমাদের সাথে অনেক অহংকার করছি, অনেক গরিমানা করছি, অর্থের লোভে আমি কিচ্ছু মানুষকে মানুষ মনে করি নাই, আর রূপের গরিমানায় আমি কাউকে ভালো চোখে দেখি নাই। তোমরা আমরা দুই ভাই বোন আমাকে মাফ করে দিও। মনে করবো আজ থেকে আমি তোমাদের বৌদিদি, বৌদি না বৌদিদি, আজ থেকে তুমি আমাকে বৌদিদি বলেই ডাকবা, তুমিও আমাকে বৌদিদি বলে ডাকবা। আর কোনোদিন তোমাদের সাথে এই ধরনের কোনো আচরণ আমি করবো না। তোমরা আমাকে মাফ করে দাও ভাই, তুমিও আমাকে মাফ করে দাও বোন, আমার ভুল হয়ে গেছে ভগবান, তুমিও আমার মাফ করে দিও ভগবান। হে ভগবান, তুমিও আমার মাফ করে দাও ভগবান, তুমি আমার সুস্থ করে দাও।
আচ্ছা বৌদি, আমরা মাফ করে দিছি, তো তাহলে আমরা যাই। ওঠো বোন।
আচ্ছা ঠিক আছে,
গোবিন্দ,
দাদা,
কি খবর তোমার বৌদি এখন কিরকম?
দাদা অনেক অসুস্থ ছিল, তাই এখন আল্লাহ ভগবানের ইচ্ছে এখন ভালো। তাহলে আমরা যাই দাদা।
আচ্ছা ঠিক আছে, স্বপ্নাকে নিয়ে যাও। হ্যাঁ,
আচ্ছা আসো বোন।
এখন কিরকম লাগতেছে তোমার?
একটু ভালো, তুমিও আমার মাফ করে দিও, আমি আমার ভুল বুঝতে পারছি।
দেখছো, আমি তোমারে বলছি না, এগুলো সব কিছু তোমার অহংকারের জন্য এই অসুস্থ তুমি। মানুষকে মানুষ মনে করো, এইভাবে কোনোদিন মানুষকে অপমান করো না। এখন ভালো লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
ভগবানকে ডাকো, তুমি সুস্থ হয়ে যাবা। হ্যাঁ, গরিব ধনী বড়লোক সবাই সমান।
আচ্ছা ঠিক আছে,
আজকে ধন সম্পদ আমাদের আছে, কালকে না থাকতে পারে। এগুলো তুমি বড়াই করবা, এই সব করা যাবে না, ঠিক আছে? তাহলে আমার তো খিদে লাগছে, তুমি তো রান্নাও করো নি, অসুস্থ।
তুমি একটা কাজ করো, আমি তো এখন অসুস্থ, তুমি আমার বোন প্রতিমারে যাই একটু নিয়ে আসো গা।
প্রতিমারে তো নিয়ে আসবো, কয়েকদিন আগে ওর বিয়ে হলো, এখন ওর স্বামী যদি আবার শোনে যে আমি নিয়ে আসছি, তখন কি হাতে কি করবো না করবো, ঠিক আছে?
কিছু কইব না, আর আসবো কিনা সেটাই তো হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমি যেই Ruper Ohonkar দেখাইছি, যেই বড়াই দেখাইছি।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আরে ফোন দাও, ফোন দিয়ে যা কিছু বলার লাগে বলো যে তোমার জামাইবাবুরে পাঠাইলাম, তুমি তোমার জামাইবাবুর সঙ্গে আসিয়ে দুইটা দিন থাকি যাও। ও আসি রান্না বান্না করে দুদিন খাও, তোমারও একটু ভালো মন্দ দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে নি মনে, দেখি যদি আসে তাহলে তো ভালোই।
আচ্ছা তাহলে তুমি একটু শুয়ে রেস্টে থাকো। হ্যাঁ
আচ্ছা
আবার একা একাই উঠিয়ে যাইও না, বাথরুম টাথরুম যাইও না, পড়ে যাবা, একটু সতর্কভাবে চলাফেরা করে। হ্যাঁ
আর যাবো না, আর তুমি একটা কাজ করো, একটু বাইরে যাইয়া খাবারটা খাই আসো।
আচ্ছা আমি হোটেলে খাবো, খাইবারে যাই নিয়ে আসবো, না শ্বশুর বাড়িতে যা খাইলাম খাওয়াইবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক মতো একটু খাওয়া দাওয়াটা করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হ্যালো মিনু।
হ্যালো হ্যালো দিদি।
হ্যাঁ মিনু, কোথায় তুমি?
হ্যাঁ দিদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কোথায় আছো?
বাড়িতে আছি।
তুমি একটু আসবে আমার বাসায়?
কেন দিদি?
আমার শরীরটা ভীষণ অসুস্থ, আর তোমার দাদাবাবু তো খাওয়া দাওয়ার খুব সমস্যা হইতাছে। যদি আসতা, এসে যদি দুইটা দিন অন্তত আমার কাছে থাইকা যাইতা ভালো হইতো।
আমি তো যাব, আমার স্বামী আবার কোন দিন আসে।
বেশি থাকতে হবে না, দুই একদিন থাইকা চলে যাও। আসবা?
আচ্ছা ঠিক আছে, আমার স্বামীরে ফোন দিয়ে জানাই দাও আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার স্বামীরে ফোন দিয়ে বইলা দিতেছি। আচ্ছা
আর জামাইবাবুর পাঠিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জামাইবাবুরে পাঠাই দেবো। আচ্ছা রাখলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওই যে তোমার বোন, বসো, ওই যে নিয়ে আসছি আসছি।
মিনু আইছো?
হ্যাঁ আসছি।
বসো।
শোনো, তোমার সাথে কথা বলো, আমি একটু ফ্রেশ হই।
আচ্ছা ঠিক আছে যাও। মিনু বলি কি শোন, আইসস ভালো কথা, আমার একটু দুইটা দিন সেবা যত্ন করার, জামাইবাবুর খাওয়া দাওয়া অনেক কষ্ট হইতাছে, একটু যদি রান্না বাড়া কইরা খাওয়া দাওয়ার সুবিধাটা হইতো আর কি।
হ্যাঁ
আর একটা কথা শোন, সবচেয়ে বড় কথা, আসল কথাটাই তোর আমি কই, জামাই বাবু কিন্তু স্বভাব ভালো না, এর কাছ থেকে একটু দূরে দূরে থাকিস, কারণ সুযোগ পেলে কিন্তু ছাড়বো না।
ঠিক আছে,
বুঝিস না আমি অসুস্থ, এই জন্য একটু দূরে দূরে থাকিস, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে যা, একটু রান্না বাড়ার ব্যবস্থা কর।